আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বান চালান, শত্রুকে বান মেরে একদম শুকে শুকে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন এমন একটি শক্তিশালী নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেক শত্রু আছে যে তাদের সঙ্গে আপনারা পেরে উঠতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনারা এই বান চালানটি প্রয়োগ করবেন। সে শত্রু দিনে দিনে শুকে শুকে আপনার বিছানায় পড়ে থাকবে এবং এক সময় সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এমন একটি শক্তিশালী বান চালান নকশা আমি আপনাদের দিতেছি। তবে খারাপ কাজে প্রয়োগ করবেন না। যারা শত্রু আপনাদের ক্ষতি করতেছে, আপনারা নিজে বাঁচতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। তাছাড়া কোনো মতেই এগুলো বিদ্যা আপনারা প্রয়োগ করতে পারবেন না। অসৎভাবে প্রয়োগ করলে আপনাদের নিজেরই ক্ষতি হবে। নিয়ম কারণ আমি বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার, টাইমটি মনে রাখবেন, শনিবার অথবা মঙ্গলবার ঠিক দুপুর 12টা থেকে 2টার মধ্যে নকশা একটা লিখবেন ভোজ পাতায় লাল কালি দিয়ে, নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক বিছানায় পড়ে থাক, শুকে শুকে মৌত হোক, এইভাবে আপনার নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। একটাই তাবিজ লিখবেন, লিখে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন। এর লোয়া তাবিজে ভরে অবশ্যই নিজের শরীরটি বন্ধ করে নেবেন। নিয়ে পুরাতন পুরাতন কবরের সিনা বরাবর তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। 7 দিনের মধ্যে দেখবেন সে বিছানায় পড়ে যাবে। এগুলো খুব খতরনাক বিদ্যা।